দেবকে মেগাস্টার বলা হয়েছে, দাদাকে মেগাস্টার বলা হয়েছে, সেখান থাকতে এত মানুষের যে কেন জ্বলছে, কেন ফাটছে আমি বুঝে পাচ্ছি না। দেবদার মতন বক্স অফিস এখনকার সময়ে কেউ দিতে পারছে না, তারপরেও দেবদার পিছনে এত লাগ, মানে এত লাগা। তো সেখান থাকতে একটা মানে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে ইন্ডাস্ট্রির এমন একজন নায়ককে সত্যি তার যে বিশাল এই দেবদার মতন, জিৎদার মতন, এদের মতন এত নাম আছে তা না, কিন্তু ছেলেটা না, মানুষটা না, সে অমায়িক মানুষ। সে হয়তো স্ক্রিনে আপনারা তাকে ফাজলামো করতে দেখেছেন, মানে অঙ্কুশদার কথা বলছি। ভেবে দেখুন, আমি অঙ্কুশদা দেখি যখনই দেবের কোনো মানে দাদার কোনো ছবি আসে বা কোনো পোস্টার আসে, কোনো গান আসে, যে রিলেটেডই কিছু হোক না কেন, এই ছেলেটা সেইগুলোকে নিয়ে কথা বলে। এবং হচ্ছে যে রক্তবীজ টু দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোতে মুক্তি পাবে, সেখানে অঙ্কুশ বিশাল বড় একটা চরিত্রতে রয়েছে, আর তারই সামনে আসছে রঘু ডাকাত। তারপরেও অঙ্কুশ দা এইভাবে সাপোর্ট করেছে এবং তাকে যে মেগাস্টার বলেছে সে তাতে খুশি হয়েছে এবং ভালোভাবে ধুয়ে দিয়েছে। আর তার থাকতে বড় বিষয় সেইটা হচ্ছে যে খাদানের ডিরেক্টর মানে সুজিত রিনোদাকে আপনারা নিশ্চয়ই জানেন, রিনোদা সে যেভাবে ধুয়ে দিয়েছে না, তার কারণ হচ্ছে যে বলে না যে আমার আমি যেভাবে দাঁড়িয়েছি, সাকসেস পেয়েছি, আমার পিছনে যে মানুষগুলো থাকবে সেই মানুষগুলোকে ভোলা যায় না। সেই রকমই খাদানের ডিরেক্টর রিনোদা যখন তার আগের ছবিটা সেভাবে কোনো হল পায়নি, সরিয়ে দিয়েছে, সেখানে খাদান সেটা নতুন ডিরেক্টর, খাদান ছবিটা কীভাবে কীভাবে মানে রেকর্ডের পর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড করেছিল সে জানে। আর সেখানটাতে জাস্ট আমি ছোট্ট একটা লাইন, সে অনেক কথা বলেছে, জাস্ট ছোট্ট একটা লাইন বলছি, সে সেই লাইনটা বলেছে যে দেবকে মেগাস্টার বলাটা হয়তো অনেক দেরি হয়ে গেল, সে যেভাবে কাজ করছে বা তার যে কাজগুলো সামনে আসছে তাকে মেগাস্টার অনেক আগেই বলার দরকার ছিল। বস, এটাই ঠিক, এটাই ঠিক। আপনি খাদান ছেড়ে দিন, আপনি হয়তো ভাববেন যে খাদানটা এতটা সাকসেস পেয়েছে বলে আমরা বলছি, তা না। আপনি খাদানটাকে গুলি মারুন, খাদানটাকে গুলি মারুন যে খাদান মুক্তি পায়নি এটা মনে করুন, কিন্তু খাদানের আগে ভেবে দেখুন তো প্রজাপতি কীভাবে বক্স অফিস এনেছিল, টনিক কীভাবে বক্স অফিস এনেছিল, চাঁদের পাহাড় কী লেভেলের বক্স অফিস এনেছিল, অ্যামাজন অভিযান কী লেভেলের বক্স অফিস এনেছিল। এটাই হচ্ছে বাস্তব। প্রধান ফাটিয়ে দিয়েছিল, এটাই হচ্ছে বাস্তব। এবার এই বাস্তবটাকে যারা মানতে পেরেছে, মেনে নিয়েছে, তারা ঠিক আছে, আর যারা মানতে পারেনি তারা দেবদাকে নিয়ে উল্টোপাল্টা ট্রোল করে। আর একটা কথা বলছি, এই মানুষটিকে নিয়ে আপনারা যতই ট্রোল করুন না কেন, এই মানুষটা কোনো কিছু যায় আসবে না। সিরিয়াসলি বলছি, এই মানুষটা কোনো কিছু যায় আসবে না। এই মানুষটা এমনই একটা মানে জিনিস দিয়ে সে তৈরি, জানি না তাকে মানুষে এত উল্টোপাল্টা কথা বলে, এত ট্রোল করে, তারপরেও মানুষটা হাসি মুখে হাসি মুখে কীভাবে সামনের দিকে এগিয়ে যায়, এটা একমাত্র মনে হয় দেব বলেই পারে, সত্যি কথা বলতে। ওই জন্য যারা ট্রোল করছো করো বস, তোমাদের কাজ তোমরা ট্রোল করবে, দাদার কাজ দাদার সামনে এগিয়ে যাবে, আর আমাদের কাজ আমরাও সামনে ধামাকা লেভেলে আপডেটগুলো নিয়ে আসবো। প্রত্যেকটা ছবি থাকতে আর ধূমকেতু থাকতে ধামাকা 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 খেলা শুরু হবে একদম এই Pb Universe Movie Review চ্যানেলে। ওই জন্য কী করতে হবে, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.